আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা এবং দিদিকে আমার পক্ষ থেকে আদাব নমস্কার। আশা করি এই সুন্দর ভুবনের বুকে আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু ফকির লাল। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি, ভিডিওটির মেন টপিক হলো, মেন টাইটেল হলো আকাম করার নকশা। আকাম করার নকশা কিভাবে আপনি আকাম করবেন, কি করবেন? একটি মেয়ের সাথে, একটি নারীর সাথে, একটি মহিলার সাথে দৈহিক সম্পর্ক করবেন, দেহ মিলন করবেন, সহবাস করবেন। কিভাবে করবেন? অতি সহজেই একটি নকশার মাধ্যমে, সাধারণ ছোট্ট একটি সহজ নকশার মাধ্যমে করতে পারবেন। কিভাবে করবেন আজকে আমি এই ভিডিওতে সম্পূর্ণ বলে দিয়ে যাব। আপনার বৌদি, আপনার ভাবি, আপনার চাচি, আপনার মামি দেখতে অনেক সুন্দর, আপনার জিভে জল এসে পড়ে, তাকে কাছে পাইতে চান, তাকে খেতে চান, তাকে নিয়ে রুমের মধ্যে, ঘরের মধ্যে, বিছানায় থাকতে চান, কিভাবে সময় কাটাবেন, কিভাবে কাজটি করবেন, ছোট্ট একটি নকশার মাধ্যমে আমি আজকে আপনাদের মাঝে দিয়ে যাইতাছি, বলে যাইতাছি, দেখিয়ে যাইতাছি। আপনারা শুধু একটিবার বিশ্বাস করে মন থেকে ভালোবাসা নিয়ে আমার কথা বিশ্বাস করে একটিবার কাজটি করেন। একটিবার এই কাজের রেজাল্ট 100% গ্যারেন্টি ভিউয়ার্স। আমার কথাই না, কাজে বিশ্বাস করে একটিবার শুধু এই বশিকরণ, এই আকাম করার এই নকশাটি ব্যবহার করেন। আকাম করার নকশাটি 100% গ্যারেন্টি, অতি অতি শক্তিশালী, অতি পাওয়ারফুল। এই নকশার মাধ্যমে আপনার কাজের হাসিল 100% গ্যারান্টি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই নকশাটি আপনারা কিভাবে কাজটি করবেন আমি বলে যাইতাছি। যে কোনো অবস্থায়, যে কোনো পাতায়, যে কোনো কালি দিয়ে এই নকশাটি সুন্দর করে আঁকবেন। আঁকার পরে নিচে নামের জায়গায় সেই মেয়ের নামটি লিখে এই নকশাটি যে কোনো পানিতে, নদীর পানি হোক, খালের পানি হোক, বিলের পানি হোক, সাগরের পানি হোক, সমুদ্রের পানি হোক, সেই পানিতে আপনারা ফেলে দেন। এই মুহূর্তে নকশাটির কাজটি করেন। কিন্তু ভিউয়ার্স, কাজ করার আগে অবশ্যই আমার অনুমতি নেবেন, আমাকে ফোন দিবেন, যে কোনো সময় পাওয়া যাবেন। 100% গ্যারেন্টি, আমি অনুমতি দিয়ে দিব, আপনাদেরকে বুঝাই দিব কিভাবে কাজটি করলে কাজটি আপনাদের সফলতা পাবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন সবাই। বুঝতে ভুল হলে সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।